আজকের রেসিপি আলু দিয়ে শংকর মাছের ঝোল। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শংকর মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু দিয়ে শংকর মাছের ঝোল। আলু দিয়ে শংকর মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি 1 কেজি শংকর মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। এখানে আমি 1 কেজি শংকর মাছ নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন পেঁয়াজের পেস্ট, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ঝালের জন্য রেড চিলি পাউডার, ভাজা জিরে ও ধনের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, কাঁচা সরষের তেল। এর পরিবর্তে আপনারা টক দই দিয়েও ম্যারিনেট করতে পারেন। মশলার সমস্ত উপকরণ দিয়ে ও কাঁচা সর্ষের তেল দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 10-15 মিনিট রেস্টে রেখে দেবো। আর লাগছে আলু। আলু আমার কাছে সেদ্ধ করা ছিল, আমি লবণ হলুদ দিয়ে আলু ভেজে নিয়েছি। আমি রান্নাটা করব সরষের তেলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 4 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেব পেঁয়াজ, টমেটো ও কয়েক কোয়া রসুন। পেঁয়াজ, টমেটো ও রসুন হালকা করে ভেজে নেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ।
পেঁয়াজ টমেটোর সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম 5-6 মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে 7-8 মিনিট লো ফ্লেমে রান্নাটা করব। লো ফ্লেমে আরও 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। মাছের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট রান্না করে নেব। আর দিয়ে দেব জল। আমি এখানে মশলা দেওয়া জলই ব্যবহার করলাম। কতটা জল অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। 3-4 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। যদি হাতের কাছে কাসুরি মেথি না থাকে বাদ দিতে পারেন, তবে কাসুরি মেথির ব্যবহার করলে এর স্মেলটা খুবই ভালো হবে। আর দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার। কাসুরি মেথি ও গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
এই শংকর মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।